আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের বাড়ির লোকেশন গুগল ম্যাপের মাধ্যমে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন কিভাবে। তো এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনাদের বাড়ির লোকেশনটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন খুব সহজে। তো তার জন্য বন্ধুরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। তো বন্ধুরা আমরা বেশি কথা না বলে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন আর কিভাবে আমি সেটিংগুলো করতেছি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখা হচ্ছে মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা আমরা কি করব, সরাসরি গুগল ম্যাপের ভিতরে চলে আসবো, ঠিক আছে। তো আমরা এই অ্যাপসটির ভিতরে চলে আসবো। তো অ্যাপসটির ভিতরে আসার পর বন্ধুরা আমাদের কি করতে হবে, তো যেহেতু আমাদের বাড়ির লোকেশনটা আমি আমার ফ্রেন্ডের কাছে আমি পাঠাবো, তার জন্য আমাদের কি করতে হবে, এখানে যে লোগো চিহ্নটা দেখতে পারতাছেন, তো আমরা কি করবো, এই লোগো চিহ্নটার উপরে একটি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা এখানে রয়েছে লোকেশন শেয়ারিং, ঠিক আছে। তো আমরা কি করব, এই লেখাটার উপরে একটি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর বন্ধুরা এখানে রয়েছে শেয়ার লোকেশন, ঠিক আছে। তো শেয়ার লোকেশন এই লেখাটার উপরে আবার একটি টাচ করে দিব। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু একটা ফিচার রয়েছে, দুইটা ফিচার রয়েছে। তো প্রথম ফিচারটা হচ্ছে বন্ধুরা আপনারা যদি চাইলে কিন্তু আপনারা 1 ঘন্টার জন্য কিন্তু আপনার বন্ধুর কাছে কিন্তু আপনি লিঙ্কটা পাঠাতে পারবেন, শুধু 1 ঘন্টার টাইমের জন্য। যদি চান আপনারা কিন্তু টাইমটা বাড়িয়েও নিতে পারেন। যেহেতু 1 ঘন্টা, এখানে কিন্তু আমি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি টাইম বাড়িয়ে দিতে পারবো, ঠিক আছে, সে আমার বাসায় আসার জন্য। তো সর্বোচ্চ আমি 1 ঘন্টার ভিতর রাখি। আর দ্বিতীয় নাম্বার অপশনটা যে রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে আলটিমেটেড, ঠিক আছে। তো এটা হচ্ছে আলটিমেটেড, এটা যদি দিয়ে রাখেন তাহলে বন্ধুরা এটা আলটিমেটেড থাকবে। তো যখন খুশি তখনই কিন্তু সে আপনার লোকেশনটা পেয়ে যাবে। আর এটা হচ্ছে উপরেরটা হচ্ছে বন্ধুরা, আপনি যতক্ষণ এখানে টাইম সিলেক্ট করে রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনার লোকেশনটা ওনার ফোনে দেখাবে, ঠিক আছে। তো আপনারা এখন এটা কিভাবে শেয়ার করবেন, চাইলে কিন্তু আপনারা জিমেলের মাধ্যমে কিন্তু শেয়ার করতে পারেন, এবং কি মেসেঞ্জারের মাধ্যমে শেয়ার করতে পারেন, ইমোর মাধ্যমে শেয়ার করতে পারবেন, চাইলে কপিও করে নিতে পারবেন, ফেসবুকের মাধ্যমে শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো কপি করার জন্য বন্ধুরা কি করতে হবে আমাদের, তো কপির উপর আমরা একটি টাচ করে দিব। তো কপি লেখাটার উপরে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমাদের কিন্তু আমাদের লোকেশনটা কপি হয়ে গেছে। তো আমি এখান থেকে আমি এখন যা কি শেয়ার করি না কেন, তো হোয়াটসঅ্যাপে যেমন ধরেন আমি ওনাকে এটা শেয়ার করে দিচ্ছি। উনি যদি আমার এই লিঙ্কে টাচ করে, ঠিক আছে, ওনাকে যে আমি এটা শেয়ার করেছি, উনি যদি আমার লিঙ্কে টাচ করে তাহলে কিন্তু সে আমার বাড়ির লোকেশনটা কিন্তু ওনার বাড়ি থেকে সোজাসুজি দেখিয়ে দিবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে লোকেশন কিন্তু শেয়ার করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা আরেকটি কথা হচ্ছে, এখন এই লোকেশনটা যে আমি অপশনটা চালু করেছি, তো এটা আমি কিভাবে বন্ধ করব? তো এটা বন্ধ করার জন্য আমরা কি করব, আবারও গুগল ম্যাপ যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে চলে আসব। আসার পর বন্ধুরা আমরা সবার নিচে যে অপশনটা রয়েছে, ঠিক আছে, এই যে এই লেখাটা যে রয়েছে, তো আমরা কি করব, এই লেখাটার উপর একটি টাচ করে দিব। তো টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমরা যদি অপশনটাকে অফ করে দিতে চাই, তো এখানে ক্রস যে লেখাটা রয়েছে ক্রস, তারপর এখানে রয়েছে স্টপ, ঠিক আছে। তো আমরা কি করব, যদি স্টপে টাচ করে দিই তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাদের বন্ধুদের মাঝে কিন্তু আপনার বাড়ির লোকেশন কিন্তু খুব সহজে শেয়ার করতে পারেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর আপনারা কিরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, সেরকম ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।